নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ খবর জানাতে চলেছি যেটা জানা সত্যিই খুব দরকার। আর এই খবরটা শুনলে অনেকেই স্বস্তি পাবেন, আবার অনেকেই অবাক হবেন। কারণ ভারতের সুপ্রিম কোর্ট সম্প্রতি নির্বাচন কমিশনের SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে একেবারে বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। সহজ করে বললে সুপ্রিম কোর্ট এমন 10টা কড়া নির্দেশ দিয়েছে যার ফলে এখন আর ইচ্ছামতো কোনো সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া যাবে না। লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের অধিকার সুরক্ষিত করার জন্য এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর মানে কি? এর মানে হলো আপনি একজন বৈধ ভোটার হলে আপনার নাম আর হঠাৎ করে ভোটার লিস্ট থেকে উধাও হয়ে যাবে না। গণতন্ত্রের জন্য এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আপনি যদি ভোটার হন বা আপনার বাড়ির কেউ যদি ভোটার হয়ে থাকেন, তাহলে এই তথ্যটা আপনার জন্য খুব জরুরি, কারণ এটা সরাসরি আপনার ভোট দেওয়ার অধিকার, আপনার গণতান্ত্রিক অংশগ্রহণের সঙ্গে জড়িত। ভিডিওটা কাজে লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনার নাম ভোটার তালিকায় ঠিক আছে তো, কখনো কোনো সমস্যায় পড়েছেন কিনা। এবার আসি মূল কথায়। সম্প্রতি সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের SIR প্রক্রিয়া নিয়ে 10টি নতুন ও বাধ্যতামূলক নির্দেশ জারি করেছে। এই নির্দেশগুলোর মূল লক্ষ্য হলো ভোটার তালিকা সংশোধনের পুরো প্রক্রিয়াটাকে আরও স্বচ্ছ, ন্যায্য এবং জবাবদিহির মধ্যে আনা। কারণ অতীতে আমরা বহুবার দেখেছি অনেক জায়গায় প্রকৃত ভোটারের নাম হঠাৎ করে কেটে দেওয়া হয়েছে, কাউকে কোনো নোটিশ না দিয়ে বাদ পড়েছে নাম, কেউ আবার জানতেই পারেননি যে তিনি আর ভোটার নন। এতে সাধারণ মানুষ ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছিলেন। এই অবস্থার বদল আনতেই সুপ্রিম কোর্ট কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, কোনো প্রকৃত ভোটারের সঙ্গে অন্যায় করা চলবে না। নাম কাটার আগে যথাযথ যাচাই, নোটিশ এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। আদালত বলেছে প্রতিটা সিদ্ধান্ত লিখিতভাবে নথিভুক্ত করতে হবে, প্রমাণ ছাড়া কোনো নাম বাদ দেওয়া যাবে না। ফলে এখন আর কোনো অফিসার বা প্রশাসন নিজের খেয়াল খুশি মতো ভোটার তালিকা নিয়ে খেলতে পারবে না। এই 10টি নির্দেশের মধ্যে রয়েছে বাড়ি বাড়ি যাচাই, লিখিত নোটিশ, আপিল করার সুযোগ, ডিজিটাল ট্র্যাকিং ব্যবস্থা, স্বাধীন পর্যবেক্ষণ এবং দ্রুত অভিযোগ নিষ্পত্তির প্রক্রিয়া। এর ফলে ভোটার তালিকা হবে আরও নির্ভুল, ভুয়ো ভোটার কমবে আর প্রকৃত নাগরিকদের অধিকারও আরও শক্ত হবে। এখন এক এক করে গুরুত্বপূর্ণ নির্দেশগুলো সহজভাবে বলছি। প্রথম নির্দেশ, প্রায় 1 কোটি 30 লক্ষের বেশি ভোটারের নাম ডেটা অসঙ্গতির কারণে সন্দেহজনক তালিকায় রাখা হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে এই তালিকার গোপন রাখা যাবে না। নির্বাচন কমিশনকে বাধ্যতামূলকভাবে তা প্রকাশ করতে হবে, যাতে মানুষ আগে থেকেই জানতে পারে তার নাম ওই তালিকায় আছে কিনা। দ্বিতীয় নির্দেশ, শুনানিতে যেতে হলে কাউকে একা যেতে হবে না, চাইলে আইনজীবী, পরিবারের কেউ বা অনুমোদিত প্রতিনিধি সঙ্গে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে বয়স্ক, মহিলা, প্রতিবন্ধী বা কম পড়াশোনা জানা মানুষের জন্য এটা একটা বিশাল সুবিধা। তৃতীয় নির্দেশ, শুধু অনলাইনে তালিকা দিলে চলবে না, গ্রাম panchayat office, ward office, block office, তহসিল অফিসের বাইরে প্রকাশ্যে তালিকা টাঙাতে হবে, যাতে ইন্টারনেট না থাকলেও সবাই দেখতে পারে। চতুর্থ নির্দেশ, আগে বলা হয়েছিল দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড জন্ম তারিখের প্রমাণ নয়। সুপ্রিম কোর্ট বলেছে যে নথি বছরের পর বছর সরকারি কাজে বৈধ হিসেবে ব্যবহৃত হয়েছে তা হঠাৎ বাতিল করা যায় না, তাই দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড বৈধ প্রমাণ হিসাবে গ্রহণ করতে হবে। পঞ্চম নির্দেশ, শুনানিতে হাজির হলে ভোটারকে অবশ্যই রসিদ দিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ বলতে না পারে যে তিনি হাজির হননি বা কাগজ জমা দেননি।
ষষ্ঠ নির্দেশ, ভোটারকে সম্পূর্ণভাবে নিজের কথা বলার সুযোগ দিতে হবে। কোনো একতরফা সিদ্ধান্ত চলবে না। ভোটার নিজে বা অনুমোদিত প্রতিনিধি মারফত বক্তব্য রাখতে পারবেন। সপ্তম নির্দেশ, সময়সীমা পরিষ্কার করে দেওয়া হয়েছে। নোটিশ দেওয়ার পর 10 দিনের মধ্যে কাগজ জমা দিতে হবে এবং আপত্তি জানাতে হবে। এতে প্রক্রিয়াটা অকারণে ঝুলে থাকবে না, আবার ভোটারও যথেষ্ট সময় পাবেন। অষ্টম নির্দেশ, এই পুরো SIR প্রক্রিয়ায় আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারের। কোনো ভয় দেখানো, চাপ, রাজনৈতিক প্রভাব বা বিশৃঙ্খলা চলবে না। প্রয়োজনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করতে হবে। নবম নির্দেশ, ডিজিপি, এসপি, জেলা কালেক্টরদের সরাসরি নজরদারি করতে হবে। কোথাও অনিয়ম বা ভয়ভীতি হচ্ছে কিনা তার নিশ্চিত করার দায়িত্ব তাদের। দশম এবং শেষ নির্দেশ, এই সব নির্দেশ একসঙ্গে দেখলে বোঝা যায় এটা শুধু কিছুটা আদেশ নয়, এটা ভোটারদের অধিকার রক্ষার ক্ষেত্রে একটা যুগান্তকারী পরিবর্তন। এখন আর ভোটারদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আদালত স্পষ্ট করে দিয়েছে, নিরাপত্তা, ন্যায় এবং স্বচ্ছতা নিশ্চিত করতে এই নির্দেশ। আপনি যদি একজন প্রকৃত ভারতীয় নাগরিক হন এবং আপনার কাগজপত্র যদি ঠিক থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। নতুন নিয়ম সাধারণ মানুষেরই পক্ষে। এই নির্দেশগুলো সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ থেকে এসছে, আর নির্বাচন কমিশন বাধ্যতামূলকভাবে এগুলো মানতে বাধ্য। এর ফলে ভুয়ো ভোটার কমবে, জাল নথির অপব্যবহার রুখবে এবং নির্বাচন ব্যবস্থা আরও বিশ্বাসযোগ্য হবে। আপনার ভোট শুধু একটা কাগজ নয়, এটা আপনার কণ্ঠস্বর, আপনার অধিকার এবং দেশের ভবিষ্যৎ গড়ার একটা শক্তি। তাই সচেতন থাকুন, সঠিক তথ্য জানুন, গুজবে কান দেবেন না। এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটা উপকারে লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।